তো গাইস আজকে আমি আইছি একটা গ্রামে, আর এই গ্রামে মানে আচরিত কিবা একটা বস্তু পাইছি। আমি আপনাকে সবকিছু দেখামু। এই যে আমার সাথে দেখতেছেন এই যে দুইজন মানুষ, ইয়ারা গ্রামের মানুষ। গ্রামের মধ্যে মানে অনেক কিছুই মানে করে মানুষের টাল করে, তার বাদে ধরেন এই যেকিনা বস্তু দিয়ে মানে ধরেন চেনি বানানো হয় বা ওই যে মিঠাই বানানো হয় কই না, এই যে আমার পাশে দেখতেছেন এই যে লম্বা লম্বা, এই যে এইকিনা হইলো আপনার আমাকে গ্রামের ভাষায় কয় কুইশাল। কুইশাল কয় না কাকা এইকিনা?
হ্যাঁ, কুশাল।
কুইশাল কয় আমাকে গ্রামের ভাষায়। তো এই বস্তুগুলো দিয়ে আপনারা যে শুনছেন এই যে কুইশালের মিঠাই বানায় বা ওই চেনি বানায়, আমরা টাউনে থাকি বা গ্রামে থাকি চেনি আর মিঠাই কিন্তু আমরা সবাই চিনি, কিন্তু ওইখানে বানাই কোনো দিকে আমরা কিন্তু এটা জানি না। তো আজকে আমি এমন একটা গ্রামে আছি, আজব একটা গ্রাম, এই আপনার 5 বিঘা 10 বিঘা জোড়া খালি আপনার কুশাল ক্ষেত। আমি আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে আমার পাশে এই যে একটা দেখেন, এই যে এটা একটা কুশাল ক্ষেত। তাদের ওই জঙ্কি যদি দেখেন, ওই যে দেখেন কহক বিঘা জোড়া কুশাল ক্ষেত, ওই যে একটা, ওই যে একটা, মোটাতে এই 5 বিঘা এরিয়ার মধ্যে মনে করেন 4 বিঘা পর্যন্ত খালি কুশাল খেতি আছে। আর এই কুশাল কিভাবে বোনা হয়, এই যে আপনাকে যদি স্টেপ বাই স্টেপ দেখে দেই, এই যে দেখেন এই হাড়ি হাড়ি, এই যে হাড়ি হাড়ি, এই যে হাড়ি হাড়ি বুনছে। আর এগিনে খাইতে এত সুস্বাদু আর এত টেস্টি, মানে সীমার বাইরে, ভাষায় প্রকাশ করা যায় না। আর এগিনে খাইলে শরীরের জন্যও ভালো, কুশালের রস মানে এই ওই যে আমরা এমনি গ্রামের বাসায় শুনি তো, যদি শরীর কষা হয় এগিনা মানে আঙ্গ খাইবার কয় ভালো আর কি, টাউনের মানুষ কিন্তু জানে না, তাই না কাকা? আচ্ছা, এই যে এইখানে আপনার এই যে বুনবার গেলে বেশি বুনেন না কি বুনেন? এখানে কি বুনেন?
এটা কুশাল ডুম ডুম করে কাটে কেটে বানানো লাগে।
চারা বোনা হয় না? এই কয়দিন পরে এইখানে বড় হয়? কয়দিন পরে?
মোটামুটি এক বছর।
এক বছর না? এই যে যেখানে কি ওই যে ছোট ছোট যে দেখতেছি যেখানে,
ওইলা কুশাল।
ও আচ্ছা, এখানে কুশাল। আচ্ছা গাইস, এই যে দেখতেছেন, এই যেখানে হলো একটা চারা, এই যে গাছ হইছে, এই গাছটা বড় হইতে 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 মোটামুটি 3 মানুষ সমান হয়। এই যে দেখেন কত হইছে, ওই যে দেখেন 3 মানুষ সমান হইছে। আমাকে যারা গ্রামের মানুষ আছে তারা এই বস্তুটা সবাই চিনে, কিন্তু যারা টাউনের মানুষ আছে তারা জানেই না, খালি কয় চেনি লাগে মিঠাই লাগে, কিন্তু এখানে আহে কোন দিকে, এখানে কিন্তু কেউ জানে না। এই জন্য আমি ভিডিওটা করলাম। আর আমার সাথে অনেকেই আছে, এই যে একজন আছে, এখানে খাইছেন না জীবনে?
হ, আমরা অনেক খাইছি।
অনেক খাইছি। ওই আচ্ছা, একজন কাইটে আনেন তো ভাই, কো নিয়ে আহেন না, এনে খারে খারে খামো তো। ওই যে কাটপার গেছে, ওই যে কাটপার গেছে, আহেন কাটেন একটা কাটেন, বড় দিকে ভাই, মোটা দিকে, সুন্দর দিকে কাটতে হইব ভাই।
Shahjamal ভাই আঙ্গ এই উত্তর পার থেকে আঙ্গ দক্ষিণ পার আইছে কুশাল খাওয়ার লাগা, কুশাল ভালো তা খিলাম না,
ভালো তা। হ্যাঁ আচ্ছা, এই যে এটা মোটা দেখা যায় না ভাই, এটা কেমন? এই যে এটা
এটা বেশি টেস্ট হবো না,
না, এটা টেস্ট হবে, এটা কাটেন, লম্বা লাগছে তো।
এটা বর্তমানে টেস্ট হবো না, এটার ভিতরে পচাও থাকা পারে, ফুগাও থাকা পারে, কিন্তু গল্প সেনো সাইজ হইলে হাতে কুশালটা মিষ্টি হবো বেশি,
মিঠা লাগে।
আচ্ছা আচ্ছা, কাটেন, শুরু করেন।
খাইতে টেস্ট হবো।
এই যে গাইস দেন কুশাল কাটা হইতাছে।
আচ্ছা, হাজিরা দিচ্ছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম জন্য তো আমি হাজিরা কাম করতেছি।
এই আগে কাটে কে, আগে কাটে কে? এটা লম্বা কত দেয় তো না।
লম্বা কমসে কম ধরেন
ওটা জোড়া দেন, ওটা জোড়া দেন, ওটা জোড়া দেন।
18 ফুট,
এই যে দেখেন গাইস, মোটামুটি কত দূর লম্বা দেখেন, ওই যে কুশালের গোড়া, এই যে আমি
মোটামুটি 10 ফুট আছে,
মোটামুটি বেশি হবো তো, দেখেন অনেকই লম্বা।
10-12 ফুট হবো আর কি।
আচ্ছা কাটেন তো, ফাল্টা ফাল্টা করেন তো, খামু পুরা টেস্ট করে।
এক ফুট করে কাটেন, 2 ফুট করে কাটো, 2 ফুট করে কাটো, এক ফুট করে কাটেন, নব না নালে
এই যে এইভাবে মানে খাওয়া হয় এইগুলা। আচ্ছা আচ্ছা, এইগুলা যদি বেচেন একটা কুশাল কত করে বেচেন?
মোটামুটি 150 টাকা।
একটা 150?
হ্যাঁ, একটা 150 পিস।
একটা এইটা 150 টাকা দাম, এত দাম কে?
হ্যাঁ, এত দাম মানে এটা হলো চৈত মাসা কুশাল, যেটা সিজন কালের কুশাল বেচা হয় সেটা 50 টাকা 40 টাকা এরকম ভাবে বেচা হয়, কিন্তু এটা হলো 2 বছরের কুশাল।
40 টাকা।
এই কুশালটার বয়স আছে 2 বছর,
এই না কি করবো, এত
আচ্ছা
তার জন্যই এই কুশালটার দামটা বেশি।
বছর ধরে রাখছে
আর এই কুশালটা খাইতে অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
তাই নি? আচ্ছা এটা খাইলে কোনো উপকার আছে নি?
খাই আবার।
আর এটা খালি মানে যে উপকার মানে যে বহুত রকমের উপকার আছে। আপনার জন্ডিস, ডায়াবেটিস, আপনার ডায়াবেটিসের জন্য অত একটা সুবিধা না, কিন্তু জন্ডিসের জন্য 100% কার্যকর হবো। আর আপনার যারা পেশাব কতজনের পুরা যায় জ্বালা পোড়া করে, তার জন্য যদি এটা রস করে ডেলি সকালে খালি পেটে এক গ্লাস খাইতে পারে তাহলে ক্লিয়ার।
কিন্তু
আপনি ক্যাম্পাসে আছিলেন নি আগে, এখানে কেমনে জানেন?
ক্যাম্পাসার না
না আমি কি কই,
কিন্তু আমরা জানি যে এই বস্তুগুলা খাইলে কি হয় না হয়।
মিঠা খেলে ডায়াবেটিস বাড়ে, সে মিঠা খেলে ডায়াবেটিস আর কি কেমনে কমবো?
হ্যাঁ না, কিন্তু একটা কথা কি গাইস, এক কথায় যদি কইবার যাই, গ্রামের মানুষে যেকিনা খায় নেশারেল বস্তু খায় শরীরে, সেই জন্য এত তাকত, তাকে জানেন এই যেকিনা পিওর, এইখানে যদি আপনারা ওই যে দেখেন না, ওই যে টাউনে জোস খায়, আমাকে জোস লাগে না, এই যে সুলিয়ে দেবো কামড়ে এই খামো, দেন দেখেননি কেমন করে কামড়ে খাই।
হ্যাঁ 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 পিওর।
এদিকে দেন সে, হ্যাঁ হ্যাঁ ধরছি, এই যে, হ্যাঁ এই যে এটা হাতে নেন,
এটা ধরো, এটা
এটা নিম না বাবা, আমি তোমাকে দেই,
এটা সুলাই তো হইব না ভাই,
এটা ধরো, এটা ধরো,
আমি দেই তোমাকে দেই একটা।
এমবর্তি কেন এই মাটি মাটি যে,
আমার পোলার একটা দাও এই টমেটো
এই যে গাইস কুশাল খাইলে এই যে এমনি করে খাইতে হইব, গাওয়া জান লাগে না।
ওইটা তুমি করে দাও।
হ্যাঁ
এটা কাটে দিলছে,
দাঁতে জোর বেশি তো খাওয়াই যায়,
দাঁত ভাঙবো আবার।
বাবার লম্বা উঠে রে।
ওই বেল, ওই বেল, ওই যে বন্ধু বন্ধু ওই ভাই দিও ক্যামেরাম্যান।
বাবা দাও গা আমার মাডার
এই যে গাইস আমাকে চুলা নিয়ে গেছেন, খামু দেখেন কত স্বাদ।
জামগা, আমি আমাকে দেয় নাই,
এত স্বাদ কে?
স্বাদ,
বা
আমার দিব না, আমি
খুব
স্বাদ গো,
জামগা।
স্বাদ।
এত স্বাদ কে?
এটা খাইলে শরীরের জন্য ভালো, আর খুব মিষ্টি গাইস, এত মিঠা
ভাষায় প্রকাশ করতে পারবেন না।
বাসায় প্রকাশ করা যায় না। আর এই বস্তুটা বানিয়ে ওই যে রস বানিয়ে ওই যে জাল করে করে আবার মিঠাই চিটাই বানায় মনে হয়।
ছি, হ্যাঁ
আমরা তো জানি না গাইস অত প্রসেস, কিন্তু স্বাদ লাগে।
ভবিষ্যতে যাওয়া লাগবো ফ্যাক্টরিতে।
আপনি যদি খাই, হ্যাঁ যাওয়া লাগবো, আপনি যদি খাইবার চান না, মানে আমাকে খাওয়া দেখে রস উঠে যাবে, দেখেন খাই।
মিষ্টি পাস করবো।
আর মিশিং এ পেড়া খাবো আর এটা ডাইরেক্টলি খাবো, বহুত তফাৎ আছে।
দাঁত শক্ত হয়।
আপনার দাঁতটা সাফা হবো এটা খালি হাতে, মজার তার মানে।
সকালে ঘুমে থেকে যদি উঠেন ব্রাশ লাগবো না, এখানে একটা খাইবেন,
হ্যাঁ
ছি,
ক্লিয়ার ভাই,
আমি জামগা, আমার কেউ দেয় নাই। এত বড়, এত ছোট করে দেয়, আগাই দিল। দেখছো, তোমরা যা দোয়া করছো তাই পাইলাম।
আগাই সবচেয়ে টেস্ট বেশি গুড়ার ছায়া।
হে আগামীটা না
কানাই তো কুশলে লাগাই খাবো।
না না, বর্তমানে গোড়ার চেয়ে আগাই টেস্ট বেশি।
ও মিরা আছে।
খুব স্বাদ। তো গাইছেন কত হলো কি, আমরা গ্রামের কিছু আপডেট দিবার নিয়ে চেষ্টা করলাম, এনে অনেকেই আছে। তো এখন যাই হোক, গ্রামে যে জেনে যে মোষটালো করছে, আমি আজকে আছি, জায়গাটার নাম হইলো কামরূপ ডিস্ট্রিক্টের সুনতলিতে। আর এখানে ওই যে কুশাল টাল, রোদ নাই বৃষ্টি নাই না, গ্রামের মানুষ কাম করে, ওই যে অনেক দেখেন ওই যে দেন কাম করতেছে। তো এরকম হইলো গ্রামের মানুষের জীবন। তো যাই হোক, ভিডিওটা দিলাম, আপনারা একটু ভালোবাসা দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এন্ড কুশাল খামু, আল্লাহ হাফিজ।